তো খাওয়া হবে।
রেডিও কই আমার লাইনের
মাশাআল্লাহ, দস্তরবন্দিও হবে আজকে। কটা ছাত্র? তিনটে দস্তরবন্দ হবে। আল্লাহ কবুল করেন সকল, আল্লাহুম্মা আমিন। গ্রামের মানুষ, আজ তো খুশির দিন। আপনাদের গ্রামের নসিব বড় যে গ্রামের মাদ্রাসা থেকে তিনজনা ছাত্র আল্লাহ পাকের কোরআনের হাফেজ হয়েছে, আলহামদুলিল্লাহ। তো সকলে একে একে ওয়াজন মজলিস জান্নাতের বাগানে বসে যান, দোয়া করেন আল্লাহ আমাকে দু চার কথা বলা, আপনাদের কিছু কথা শোনার তৌফিক ইনায়াত করেন সকল, আল্লাহুম্মা আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফায়া আইয়ুহাল হাজিরুন রহমানা ওয়া রাহমাতুল্লাহ।
প্রথমটা কারোর কিছু করতে
وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
जिंदगी याद मदीना में गुजारी सारी। কচি ভিডিও করুন। जिंदगी याद मदीना में गुजारी सारी, अल्हम्दुलिल्लाह। जिंदगी याद मदीना में गुजारी सारी, उम्र भर की, उम्र भर की एक कमाई है हमारी सारी। अल्लाहुम्मा
سيدنا مولانا محمد.
ऐसा सुल्तान बनाया तुझे रब ने, ऐसा सुल्तान बनाया तुझे रब ने। उनके मखलूक हुए तेरी भिखारी सारी, उनके मखलूक हुए तेरी भिखारी सारी जिंदगी याद मदीने में गुजारी सारी। अल्लाहुम्मा आपके एक इशारे पे खुदा बख्शेगा, आपके एक इशारे पे खुदा बख्शेगा, बात बन जाएगी महशर में हमारी सारी, बात बन जाएगी महशर में हमारी सारी, बात बन जाएगी, बात बन जाएगी, बात बन जाएगी महशर में हमारी सारी। हर नज़र कांप उठेगी महशर के दिन, खौफ से हर कलेजा दहल जाएगा। हर नजर कांप उठेगी महशर के दिन, खौफ से हर कलेजा दहल जाएगा। ओ रोकर काली कमली वहां जाएगा, ओ रोकर काली कमली वहां जाएगा। हसर का सारा नक्शा बदल जाएगा, फिर बात बन जाएगी, बात बन जाएगी, बात बन जाएगी महशर में हमारी सारी।
गुनहगारो ना घबराओ, सियाकारो ना शर्माओ, गुनहगारो ना घबराओ, सियाकारो ना शर्माओ, क्योंकि बात बन जाएगी, बात बन जाएगी, बात बन जाएगी महशर में हमारी सारी। दोज़ख में मैं तो क्या, मेरा साया भी ना जाएगा। যখন হুজুর ইশারা করে দেবে, আমরা যখন জান্নাতে চলে যাব, কবি বলছে दोज़ख में मैं तो क्या, मेरा साया भी ना जाएगा, क्योंकि बात बन जाएगी, बात बन जाएगी, बात बन जाएगी महशर में हमारी सारी जिंदगी याद मदीना में गुजारी, सारी उम्र भर की, उम्र भर की एक कमाई है हमारी सारी। अल्लाहुम्मा सल्ली अला
سيدنا مولانا محمد।
कलमा ला इलाहा इल्लल्लाह,
لا إله إلا الله।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কি বলতে হয়?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হুজুরের নাম শুনলে দরুদ শরীফ পড়তে হয়। যারা হুজুর পাকের নাম শুনে দরুদ পড়ে না তারা কি জানেন আপনারা? তারা বখিল, কৃপণ। তারা কৃপণ, বখিল। বখিল শয়তানের ভাই, কৃপণ শয়তানের ভাই। যারা নবীর উপরে দরুদ পড়ে না তারা শয়তানের ভাই। আমরা শয়তানের ভাই। আমরা সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহ নাম শোনার সাথে সাথে আমরা বলবো দরুদ শরীফ পড়বো, অন্তত বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম।
আজান হচ্ছে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওয়াজ হচ্ছে ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুরের নাম শুনলেই আপনার দরুদ পড়বেন, আর ভুলবেন না তো। মওত পর্যন্ত এটা মনের মধ্যে গেঁথে নেন। যখনই আকা মাওলার নাম শুনবো তখনই আমরা বলবো সাল্লাল্লাহু, অন্তত দরুদ পড়বো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবো, বলেন ইনশাআল্লাহ। কালমা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দরুদ শরীফ আল্লাহুম্মা। এই ছেলে কে ভিডিও করছে? কান মূলে দেবো তোমার।
সাইয়্যিদিনা مولانا
وعلى آله وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد من يطع الرسول فقد أطاع الله। প্যারে হাজিরিন মজলিস, উপস্থিত দিন দরদ ইসলাম দরদি আমার মুরব্বী মুরব্বী বাপজান শাহজাহান গণেরা, জোয়ান যুবক আমার ভাইজানেরা, আগত মেহমান, তালেবুল এলেম মাদ্রাসার ছাত্ররা, উলামায়ে হযরত, হাফিজে কুরআন, কারি সাহেব, হাজি সাহেব, আল্লাহ পাকের নেক বান্দারা, দূরে বসে থাকা পর্দার অন্তরালে অবস্থিতা পর্দা নিশিনা ধার্মিক আমার মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে খাস শুকর, আমরা কেউই যোগ্য নয়, রব্বুল আলামিন আমাদের উপরে হেসান করেছে। যোগ্য না হওয়া সত্ত্বেও জান্নাতের টুকরায় আমাদের মতো নিকৃষ্ট, খারাপ মনে করলেন, আমার মতো নিকৃষ্ট জঘন্য গুনাহগারগুলোকে আল্লাহ পাক জান্নাতের বাগানে, বেহেশতের বাগানে নিয়ে এসে তার জান্নাতে বসিয়ে দিয়েছেন। এর জন্য আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। কালকে রাত্রে কি করেছেন চিন্তা করে দেখেন, তার আগের রাতে, তার আগের রাতটায় আম্মাজানের সঙ্গে কি ব্যবহার করেছেন, আজকে সকালবেলায় সারাদিন বাপের সাথে কিরমভাবে কথা বলেছেন, হ্যাঁ, চায়ের দোকানে কি গীবত করেছেন, কি গেল্লা করেছেন, কি আলোচনা করেছেন, একটু চিন্তা করে দেখেন, বুঝতে পেরে যাবেন আমরা জান্নাতে বসার যোগ্য নয়। এ তো রব্বুল আলামিনের কারাম আমাদের উপরে যে আমার আল্লাহ আমাদের করে জান্নাতের টুকরায় বসার ইজাজত দিয়ে দিয়েছেন। দাঁড় করাইনি আল্লাহ বসিয়ে দিয়েছে, দেখাইনি আল্লাহ বসিয়ে দিয়েছে। আমরা বড় খুশনসিব, আমার আল্লাহ আমাদের করে এমন একটা জায়গায় নিয়ে এসে বসিয়েছেন যে জায়গাকে আল্লাহ তৈরি করেছে হিদায়াতের জন্য, দিলের মধ্যে নূর দেওয়ার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য, জান্নাতের নসিব করার জন্য, এক কথায় হুজুর পাকের গুলামি আল্লাহর দিদারের জন্য। ওয়াজের মজলিস মাথায় নিয়ে নিতে হবে, নবী আর আসবে না, নবী আর আসবে না। কারণ চাঁদ একটা, রসুলুল্লাহ মিসলে চাঁদের মতন, আর বাকি যত নবী এসেছেন ওনারা মিসলে তারার মতন। চাঁদ যখন থাকে না তারা আসমানের শোভা বাড়ায়, কিন্তু যখন চাঁদ উঠে যায় আর তারার প্রয়োজন হয় না। এক চাঁদ গোটা পৃথিবী আলো করে রেখে দেয়। ঠান্ডাকও আছে, কি ঠান্ডাক? সূর্যের আলো গরম, তাকানো যায় না, চাঁদের দিকে তাকানো যায়, ঠান্ডা, রহমত, দয়া। হুজুর পাককে আল্লাহ মিসলে চাঁদের মতন করেছেন। হুজুর এসে গেছেন, চাঁদ উঠে গেছে, আর কোনো তারা আসবে না, আর কোনো নবী আসবে না। আমার আল্লাহ হুজুরকেই খাতমে নবুয়াতের তাজ পরিয়ে আকা মাওলা রাসূলুল্লাহকে দুনিয়ায় আল্লাহ প্রেরণ করে দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তো চলে যাচ্ছেন, আমাদের কি হবে? আমরা তো মানুষ তো আসছি, আমাদের কি হবে? হুজুর বললেন, শোনো, আল উলামা ওয়ারাসাতুল আলেম উলামা নবীদের ওয়ারিস। এবার আলেমরা নবীদের কাজ করবে। নবীরা যে কাজগুলো করেছেন আলেমরা, যেমন নবীরা খারাপ থেকে টেনে ভালোর দিকে নিয়ে গেছে, জাহান্নাম থেকে টেনে জান্নাতে নিয়ে গেছে, হেজবুত শয়তান থেকে বের করে হেজবুল্লাহতে নিয়ে গেছে। আলেমরাও খারাপ থেকে টেনে ভালোর দিকে নিয়ে যাবে, জাহান্নাম থেকে টেনে জান্নাতের দিকে নিয়ে যাবে, হেজবুত শয়তান থেকে টেনে বের করে হেজবুল্লাহ ঢুকিয়ে দেবে। একই কাজ করবে। এজন্যই তো হাবিবুল্লাহ বলেছেন, হাক্কানি আলেমের দিকে কেউ যদি হেঁটে হেঁটে যায়, সে যেন নবীর দিকে হেঁটে হেঁটে যাচ্ছে। হাক্কানি আলেমের মুখ যদি কেউ দেখে, সে যেন নবীর মুখ দেখে। হাক্কানি আলেমের হাতে হাত দিয়ে কেউ যদি মুসাফা করে, সে গোয়া রসুলুল্লাহর হাতে হাত দিয়ে মুসাফা করলো। হাক্কানি আলেমের মজলিসে যদি কেউ বসে, সে রসুলুল্লাহর মজলিসে বসলো। আর হুজুর বললেন যে আমার মজলিসে বসলো, আমার সাথে আল্লাহর জান্নাতে গেল। হাক্কানি আলেম। কি আলেম বলেন? একটু গরম পানি এনে দেবেন। হাক্কানি আলেম খাইরুল উলামা। হুজুর আবার সাবধান করে দিলেন, জেনে রেখে দেবে, আলেমের দুই ভাগ, আলেমের দুই ভাগ, সারার আলেম, খায়ের আলেম। সারুল উলামা, খায়রুল উলামা। সারার আলেম নায়েবে ইবলিস, আর খায়ের আলেম নায়েবে নবী। সারার আলেম শয়তানের কাজ করে, খায়ের আলেম নবীদের কাজ করে। আলেম বিগড়ে গেলে কোটি কোটি মানুষ বিগড়ে যায়, আলেম ঠিক থাকলে কোটি কোটি মানুষ ঠিক থাকে। আব্দুল ওয়াহাব নাজদি বিগড়ে গিয়েছিল, কোটি কোটি মানুষ এখনো বিগড়ে আছে। গুলাম মির্জা কাদিয়ানি বিগড়ে গিয়েছিল, কোটি কোটি মানুষ বিগড়ে গেছে। এইরকম ভাবে বহু আলেমরা বিগড়ে গিয়েছে, তারা সব কোটি কোটি মানুষকে নিয়ে বিগড়ে গেছে। ইমামে আজম আবু হানিফা হাক্কানি আলেম, কোটি কোটি মানুষ সহি রাস্তায় যাচ্ছে।
ইমামে শাফি, ইমামে মালিক, ইমামে আহমদ বিন হাম্বাল হাক্কানি আলেম, তিনাদের ওসিলায় কোটি কোটি মানুষকে আল্লাহ সঠিক রাস্তায় রেখে দিয়েছে। হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী, খাজা মাইনুদ্দিন চিশতি, মুজাদ্দিদ আলফে সানি, বাহাউদ্দিন নকশবন্দি হাক্কানি আলেম, তিনার ওসিলায় কোটি কোটি মানুষকে আল্লাহ বিগড়ানো থেকে বাঁচিয়ে আল্লাহ সহি রাস্তায় রেখে দিয়েছে। ফুরফুরার পীর মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা হাক্কানি আলেম ছিল, হুজুরের ওসিলায় বাংলার কোটি কোটি মানুষকে আল্লাহ ঠিক রেখে দিয়েছে। যুগে যুগে আল্লাহ আলেম পাঠিয়েছেন। আলেমের মধ্যে আবার ভাগ আছে, ভালো আলেম আছে, আবার খারাপ আলেম আছে। হুজুর পাক বলছেন, আমি দাজ্জাল আসার আগে এক বড় দাজ্জালের ভয় করি। সাহাবারা জিজ্ঞাসা, ইয়া রাসূলুল্লাহ, দাজ্জালের থেকে বড় দাজ্জাল? হুজুর বললেন, যারা দিনই চোলা পড়বে, এই দাড়ি টুপি জুব্বা কিছু মনে করেন না, এই যে পরে দিন, এগুলো দিনই চোলা, এগুলো কি আমি যেটা পরে আছি দিনই চোলা, চোলা দিনই লেবাস। যারা দিনই চোলা পরবে, দিনই লিবাস পরবে, দিনই লিবাস পরে দিনই চোলা পরে আমার উম্মতকে হালাক করে দেবে। হালাক বলতে কাতলগারি, একদম শেষ করে দেবে, ধ্বংস করে দেবে, শেষ করে দেবে, হালাক করে দেবে। কাঁধে করে বললে আলেম। কি আলেম? জাহান্নামায় সব্বাইয়ের আগে যাবে আলেম, কেউ কাফেরও নয়, সব্বাইয়ের প্রথম জাহান্নামে যাবে কারা? আলেম। আলেম। মুসলমান আলেম যদি ঠিক থাকে নবীর কাজ করে, আলেম যদি বিগড়ে যায় কিসের কাজ করে? শয়তানের। এমন একটা জায়গায় এসে আমরা জড়ো হয়েছি যেখানে আলেম কথা বলে। কি কথা বলে? আলেম। এটা আলেমের কথা বলা যায়। মুসলমানের ছেলেরা, এই নবীর উম্মত উম্মতিরা, প্রশ্ন জাগতে পারে এখনো কি আলেম আছে? হাবিবুল্লাহ জানিয়ে দিয়েছে, দুনিয়া ততদিন পর্যন্ত ধ্বংস হবে না যতদিন দুনিয়াতে চার শ্রেণীর লোক থাকবে। এক নম্বর হচ্ছে হাক্কানি আলেম যতদিন থাকবে দুনিয়া ধ্বংস হবে না। দ্বিতীয় নম্বর হচ্ছে সুশাসন যখন থাকবে দুনিয়া ধ্বংস হবে না। তৃতীয় নম্বর হচ্ছে বড় লোকরা যতদিন দান খায়রাত করবে দুনিয়া ধ্বংস হবে না। আর চতুর্থ নম্বর, গরিবরা যতদিন দোয়া করবে আমার আল্লাহ দুনিয়া ধ্বংস করবে না। চারটে জিনিসের লেগে দুনিয়া টিকে আছে, হাক্কানি আলেমের জন্য, সুশাসনের জন্য, বড়লোকদের দান খায়রাতের জন্য, গরিবদের দোয়াতে আমার আল্লাহ দুনিয়া টিকে রেখে দিয়েছে। এই চারের মধ্যে প্রথম হাক্কানি আলেম। দুনিয়া এখন ঠিক আছে না? না দেখেন, রাত আসছে দিন পাল্টাচ্ছে, দিন আসছে রাত পাল্টাচ্ছে, সপ্তাহ পাল্টাচ্ছে, মাস পাল্টাচ্ছে, বছর পাল্টাচ্ছে, ক্যালেন্ডার পাল্টাচ্ছে, সূর্য উঠছে, জমিন আসমান যে যার কাজ করে বেড়াচ্ছে। এ নবীর উম্মত উম্মতিরা, তার মানে কি? তার মানে হচ্ছে দুনিয়া চলছে। দুনিয়া চলছে কেন? একমাত্র আমার আল্লাহ পাক দুনিয়াতে চার শ্রেণীর লোক রেখেছে বলে দুনিয়া চলছে। চার শ্রেণীর মধ্যে প্রথম নম্বর হচ্ছে হাক্কানি আলেম। যতদিন দুনিয়াতে হাক্কানি আলেম আছে ততদিন আমার আল্লাহ দুনিয়া ঠিক রেখে দিবে। হাক্কানি আলেম থাকবে, দুনিয়া টিকে থাকবে। তাহলে হাক্কানি আলেম আছে না নাই? হ্যাঁ আছে। হাক্কানি আলেম যাদের ব্যাপারে আল্লাহর কোরআন বলছে ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, নিশ্চয় আলেম সম্প্রদায় আল্লাহকে বেশি বেশি ভয় করে। হাক্কানি আলেম কারা? যারা আল্লাহকে ভয় করে।
লাইভ
হাক্কানি আলেম কারা? যারা আল্লাহকে ভয় করে। যাদের দিলে আল্লাহর ভয় আছে তারা আল্লাহকে ভয় করে, আর যারা আল্লাহকে ভয় করে তারা আলেম। একবার জোরে বলেন।
কবে খুললি ইউটিউব? কবে খুললি?
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, এখানে আমার আল্লাহ কি বললেন?
1 বছর
এখানে আল্লাহ বললেন না খৌফ ইলাহি, এখানে আমার আল্লাহ খাশিয়াত ইলাহির কথা বললেন।
700 700 হবে না, 722।
খৌফ মানে ভয়, খাশিয়াত মানে ভয়। খৌফ কি ভয়, খাশিয়াত কি ভয়? আলেমদের ব্যাপারে আল্লাহ খৌফ ইলাহি।